চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ আর ঝটপটে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপিটি তৈরি করতে আমার কি কি লাগছে। এখানে আমি নিয়েছি মাঝারি সাইজের চিংড়ি। চিংড়ির পুরো অংশে যে শক্ত খোসাটা থাকে সেটা আমি পুরোটাই ফেলে নিয়েছি। ম্যারিনেটের জন্য আমি এখানে দিয়েছি মরিচের গুঁড়া আর লবণ। এবার আমি এটা ভালো মতো করে চিংড়ির সাথে মিক্স করে নিব। এবার প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিব আর এবার একে একে ম্যারিনেট করা চিংড়িগুলোকে আমি তেলে ছেড়ে দিচ্ছি। এবার আমি চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে একটু পরপর নেড়ে চেড়ে চিংড়িটাকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভেজে নেওয়া যাবে না। এরকম হাই হিটে রেখে আপনি বারবার নেড়ে চেড়ে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যে চিংড়িটাকে ভালো মতো ভেজে নিতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, ভাজার পর চিংড়ির কালারটা ঠিক এরকম চলে আসবে। এবার আমি একটি বাটিতে চিংড়িগুলোকে তুলে নিব। এই চিংড়ি ভাজা তেলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিয়েছি একটা দারচিনি এরকম দুই ভাগ করে ভেঙে। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দারচিনিটা দেওয়ার কারণে এই চিংড়ির রেসিপিটিতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। পেঁয়াজটা দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম দুটো কাঁচামরিচ। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা কাঁচামরিচটা দেবেন। এরপরে দিয়েছি সামান্য পরিমাণে রসুন বাটা আর দিয়েছি পেঁয়াজ বাটা। এবার সামান্য পানি দিয়ে আমি এই মশলাটাকে কয়েক মিনিট খুব ভালো মতো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি এই পর্যায়ে দিয়েছি গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এই পর্যায়ে একটু লবণটা অ্যাড করে নেবেন। মশলাটা যখন খুব ভালো মতো করে কষানো হয়ে যাবে আর তেলটা এরকম ভেসে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাজারে কিনতে পাওয়া যায় ছোট ছোট ক্যানে নারকেলের দুধ। তো এই পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণে নারকেলের দুধটা অ্যাড করে দিয়েছি। নারকেলের দুধটা অ্যাড করে দেওয়ার পর আমি এখানে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর দিয়ে দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য হলুদের গুঁড়া। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা স্কিপ করে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিংড়ির মালাইকারির কালারটা একদম একটু সাদাটে সাদাটে ভাব আসবে। তো একটু কালারফুল আনার জন্যই আমি সামান্য হলুদ আর মরিচের গুঁড়াটা এখানে অ্যাড করে দিয়েছি।
এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা চিংড়িগুলো। এবার খুব আলতো আলতো করে আমি চিংড়িটাকে খুব ভালো মতো করে এই মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমার একদমই লো ফ্লেমে আছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। আপনারা চাইলে লিকুইড দুধটা স্কিপ করে যেতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা মিষ্টি ভাব আনার জন্য সামান্য পরিমাণে চিনি। চিংড়িটা মশলার সাথে খুব ভালো মতো করে কষিয়ে নেওয়ার পর একদম লাস্ট পর্যায়ে আমি আরও সামান্য পরিমাণে একটু নারকেলের দুধটা অ্যাড করে দিয়েছি। এবার আমি নারকেলের দুধটা অ্যাড করে দিয়ে চুলার আঁচটা একদমই লো রাখবো আর ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। এতে করে নারকেলের দুধের যে গন্ধটা সেটা খুব সুন্দর করে কিন্তু চিংড়ির মধ্যে চলে আসবে। আর যখন ঢাকনাটা আমি খুলবো ফ্লেভারটা অসাধারণ, কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর খেতেও খুবই মজা হয়েছে। আমার আজকের রেসিপিটা যদি ফলো করে আপনারা বাসায় তৈরি করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন খেতে কেমন লাগলো। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবারও দেখা হবে।